তিন কথার সাথী পাইয়া মাকে কষ্ট দিও না, তিন কথার সাথী পাইয়া মাকে কষ্ট দিও না, তিন কথার সাথী পাইয়া মাকে কষ্ট দিও না। মায়ের মনে কেউ কোনোদিন কষ্ট দিও না, মায়ের মনে কেউ কোনোদিন কষ্ট দিও না। মা হারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা, মা হারালে বুঝবে তুমি কতই যন্ত্রণা। সাথী গেলে সাথী পাবে, মা গেলে মা পাবে না। সাথী গেলে সাথী পাবে, মা গেলে মা পাবে না। মা ছাড়া রে নাই রে কেহ তোমার লেগে জাগবে না, মা ছাড়া নাই রে কেহ তোমার লাগে জাগবে না। মা ছাড়া রে নাই রে কেহ মুখে দিবে ভাত, মা ছাড়া নাই রে কেহ মুখে দিবে ভাত। মা যে বড় আপন মারে করো যতন, মা যে বড় আপন মারে করো যতন। তোমার লাগি 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে কষ্ট করেছে, তোমার লাগি 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে কষ্ট করেছে। মা তোমার পেটে নিয়ে কিছুই খাইতে পারে নাই, কত কষ্ট করেছে তুমি বোঝো না ভাই, কত কষ্ট করেছে তুমি বোঝো না ভাই। তোমার পেশাব পায়খানা বুকে জোরে নিয়ে ঘুমাইছে ভাই। তুমি আজ বড় হয়েছ, তুমি আজ বড় হয়েছ, মাকে তুমি কিছুই মনে করো না, মাকে তুমি কিছুই মনে করো না। মায়ের মনে কেউ আঘাত দিয়ে জান্নাত পাবে না, মায়ের মনে আঘাত দিয়ে কেউ জান্নাত পাবে না। মা বেঁচে থাকতে মায়ের কদর করো ভাই, মায়ের কদর করো ভাই। মা যে বড় আপন, মায়ের মতো অন্য কেহ নয়, মায়ের মতো অন্য কেহ নয়।